হবে না,
এটা ঢুকে না।
এটা হবে না।
তার আঙুলে মাপগুলো।
দেখো তাহলে আমি মানে এমন নিতে চাইছি না ছিঁড়া
দেখো।
গুড মর্নিং। আজকে 23শে জানুয়ারি, 23শে জানুয়ারি 11টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো। নিচে নামছি সকাল সকাল। আজকে সকাল স্কুল ছিল, সকাল স্কুল করে বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে এবারে কাজের দিকে যাচ্ছি। আজকে নিরামিষ, বৃহস্পতিবার আমাদের তো এখানে নিরামিষ হয়, তো নিরামিষে রান্না বান্না আমার মানে শুরু হয়ে গেছে বলতে পারো, প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওদিকটায় রান্না চলছে। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। এখানটা হয়েছে ডালের বড়ি ভাজা আর লঙ্কা ভেজেছি। এদিকটায় করেছি পালং শাকের ঘন্ট, এখানে টক পালংয়ের তরকারি, আর এখানে করছি শিম দিয়ে ডাল, শিম দিয়ে ডাল, আর এরপরে হবে আলুর দম। মানে আমার পরিবারকে নিয়ে বেরোনো না খুব চাপের। সেই 5টার সময় থেকে এখন 5:40 হয়ে গেছে, রেডি হয়ে শুধু বেরোনোটা হচ্ছে এরকম করে। কে বলে স্কুটি নেবে, কে বল, আরে আর দেরি করো না, এরপরে আমার ডাক চলে আসবে। হাই হাই, চলো চলো। সুমন স্কুটি নেবে?
চালটাকে নিয়ে নিতাম, চালটা রেখে দিতাম।
চালটা শেষে নিলেও হবে।
শোন, আমি হেঁটে পালিয়ে যাচ্ছি, তোর দুজন স্কুটিতে আয়।
কার দুজন?
তুই আর
চলো আমিও একটু হাঁটি, বিরিয়ানি খেয়ে পেট পুরো একদম ভারী হয়ে আছে। আচ্ছা সোনাই কি বলছে? একটা কাজে বেরোবো, এটা ওটা করে আলটিমেট মানে কাজটা হওয়া খুব চাপের হয়ে যাচ্ছে।
আজকের এই ভিডিওটা দেখছো, প্রথমেই বলি এটা কিন্তু আগের ভিডিও, যেটা আমি শেয়ার করেছিলাম না কিছু কারণের জন্য। যাই হোক, এখন চলে গেছিলাম আমরা রূপম জুয়েলার্সে। ওখানে গিয়ে কিছু ব্রেসলেট দেখছিলাম। আমার ওই যেটা আগের ছিল যে ঝুড়ি ঝুড়ি মতো, ওটা না আমার খুব প্রবলেম হচ্ছিলো, ছিঁড়ে যাচ্ছিলো, জামা কাপড়ে লেগে যাচ্ছিলো, চুলে লেগে যাচ্ছিলো। তো ওই জন্য ভাবলাম ওটাকে চেঞ্জ করে ইজি টু ক্যারি এরকম কিছু পরবো। তো তার জন্য দেখো, এই যে দেখো হাতের ব্রেসলেটটা, এটা আমার বেশ ভালো লাগছিলো সিম্পলের ওপরে। তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়েই গেছিলাম যে ওই পছন্দ করে দেবে, দিলে নেব। তো এটা বাদছিল। আর তবে আজকে আমি অর্ডার দেবো সব কিছু, আজকে কোনো কিছু নিয়ে আসবো না। রূপমে গিয়ে অনেক কিছু দেখলাম, আর তার সঙ্গে সুমনকেও বলেছিলাম আজকে আসার জন্য, কারণ ও এলে ওকে নিয়ে যেটা সরু বরণ হয়, যেটা তোমাদের দাদাভাই মানে বড় দিদি বা বড় জামাইবাবু থাকলে ছোট জামাইবাবুকে বরণ করতে হয়, তো ওটার জন্য আমাদের এদিকে নিয়ম আছে। আর সুমনকে নিয়েই গেছিলাম, তো ওর জন্য আংটি নেব, তো ওর হাতের মাপটা তো নেওয়া খুব জরুরি, ওই জন্য ওকে ডাকা। আর হাতে একটি মাস আছে, তাও বলতে বলতে দেখতে দেখতে কেটে যাবে, মাঝে সরস্বতী পুজো অনেক কিছু। আর আমার ইচ্ছে আছে ওকে বাড়িতে এনে আইবুড়ো ভাত খাওয়াবো। কখন যে কি হবে আমি বুঝতেই পারছি না। আর যত বিয়ে ঘর এগিয়ে আসছে, আজকে আমার মাথা যন্ত্রণা, তো কালকে এটা ওটা লেগেই আছে। ওই ফ্রিভাবে কেন যাই না আর আনন্দটা করতে পারছি না।
তার আঙুলে মাপগুলো
আজকে অর্ডারটা দিয়ে গেলাম, পরে নেব, কারণ ওর হাতের মাপটা মেন দরকার ছিল, পরে জিনিসগুলো নিতে আসবো। আর এখন মাঝে মাঝে আমি ডেলি মানে দিচ্ছি, সপ্তাহে 4টে দিচ্ছি, কিন্তু মাঝে মাঝে এক দুদিন আমার গ্যাপ হয়ে যাচ্ছে। তার মেন কারণ হলো শরীরটা খারাপ যাচ্ছে, তো ওই জন্য এডিট করতেও পারছি না, ঠিকঠাক ভিডিও বানাতেও পারছি না, কী আর করা যাবে। যাই হোক, এদিকে আমাদের যে ছোটো বাবা জীবনকে দাঁড় করিয়ে হাতের মাপটা মাকে বললাম, মা তুমি দেখো কোনটা পছন্দ কী ব্যাপার, আর ওকে দেখিয়েই আমরা নিচ্ছি। এখনকার দিনে ব্যাপার বুঝতেই পারছো কার কি পছন্দ হবে না হবে, যেহেতু ওকে আমি হাতের কাছে পাচ্ছি তো পছন্দ করিয়ে নেওয়াই ভালো। আর ও না খালি সরু সরু ওইগুলো দেখছিলো, আমি বললাম তুমি একটু মানে দেখো, কারণ এঙ্গেজমেন্টের আংটি কেন এমনি যেটা আমার বাড়ি থেকে দুটো আংটি দেওয়া হবে, মানে মা বাপি যেটা দেবে, তো সবই ওই রিং টাইপের নিয়েছে। আমি একটাই বক্স আংটিগুলো নাও, সবগুলো তো রিং নিয়েছো। যাই হোক, এই বক্সগুলো ওকে দেখাচ্ছিলাম।
এটা হবে না,
এটা হবে না, ঢুকবে না, এটা ঢুকবে না, ঢুকবে না।
এটা হবে না,
তোমার তো সেগুলোও তো সরু সরু,
এটা এই আঙুলে হবে না।
একটু চওড়া টাইপের দেখ না।
এই পাশে আঙুলে তো, এই পাশে আঙুলে মাপ নেওয়া হলো যে।
হুম।
এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না।
আর এটা ওই দিনেরই ভিডিও। ওই দিন সোনা গয়না সব কিছু দেখার পরে অর্ডার টর্ডার দেওয়ার পরে বাড়িতে এসেছি। আর সকাল থেকে মোটামুটি একটু বিজি ছিলাম বলে তেমন রান্নাবান্না কিছুই করিনি। মা সারাদিন একা সব করেছে, দিয়ে রাতে রান্নাটাও করছে। আমি তুমি সরে যাও আমি করছি, বলছে না থাক আমি করে দেবো। তারপর আমি আবার জোর করে পাঠালাম যে না তুমি সরো, আমি অন্তত মাছের ঝালটা করে দিই। আর সত্যি আমার শাশুড়ি মা এমনিতেই মানে খুবই ভালো, কোনো দিন ওরকম কিছু আমি যদি নাও করি কিছুই বলে না। আর আমি নিজে থেকেই যতটুকু সময় পাই নিজে থেকেই সংসারের জন্য সব কিছুই করার চেষ্টা করি। তবে আমি যখন সময় পাই না তার জন্য আমার ওরকম কোনো ভয় থাকে না বা ওরকম কোনো ব্যাপারই থাকে না যে কে কী বলবে কী ব্যাপার। তো এই জিনিসটা আমার ক্ষেত্রে মানে খুবই আমি লাকি। দেখো বিয়ের পরে সংসার প্রত্যেকটা মেয়েকেই কিন্তু করতেই হয়, মানে সংসারে অনেক দায় দায়িত্ব থাকে, ওগুলো সামলাতেই হয়। আমাকে তোমরা অনেকেই বলো দিদি তুমি এত কিছু কী করে হ্যান্ডেল করো, সংসারেও তো যথেষ্ট করো দেখি, স্কুল, ইউটিউব, বাইরের এত কিছু। দেখো ইচ্ছে থাকলে মানুষ সব কিছুই পারে, ইচ্ছে থাকলে সময় বের করানো যায়। কেউ যদি বলে না আমি না তোকে কল করবো ভেবেছিলাম টাইম পাইনি, বা আমি না টাইম পাইনি, এই টাইম পাইনি কথাটাকে আমি একদমই মানে আমার ভালো লাগে না। কারণ কি বলো তো, টাইম চাইলেই মানুষ বের করতে পারে। এমনও কিছু মানুষ এমন কী কাজে ব্যস্ত যে 2 মিনিট টাইম পাওয়া যায় না, তো এই কথাটা একদমই মিথ্যে, নেহাতই অজুহাত আমার মনে হয়। তো ওই জন্য আমি হুট করে বলি না যে আমি টাইম পাইনি টাইম পাইনি। হ্যাঁ, কারোর খবর নেওয়ার জন্য 2 মিনিট টাইম নেওয়া যায়, বা মনের ইচ্ছে জোর থাকলে অবশ্যই টাইম পাওয়া যায়। তো সেরকমভাবেই আমি প্রত্যেকটা কাজের জন্য টাইম বের করে নিই। একটু রেস্ট হয়তো কমই হয়, কিন্তু টাইম ঠিক পাওয়া যায়।
এসে যখন দেখি মা রুটি করে নিয়েছে, ভাত করে নিয়েছে, মাছটা রান্না করছে, মানে মাছটা বের করেছে ফ্রিজ থেকে রান্না করবে। বললাম তুমি চলে যাও, মাছের ঝালটা আমি করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আজকে সকালে রান্না বান্না কিছু করিনি, মা পুরো বাড়ির কাজটা সব কিছু একা করেছে, ওই জন্য ভাবলাম যে রাতে রান্নাটা অন্তত আমি এখন করে দিই।
আর এটা আজকে ভিডিও। জয়শ্রী এসেছিলো, ওদের মাঠে এত সবজি চাষ হয়েছে ওর বাবার বাড়িতে, তো আমাকে এত সবজি দিয়ে গেছে। ভাবা যায় বান্ধবীর বাড়ি থেকেও মানে শীতের সবজি আসছে, আর সব টসটসে, মানে ভীষণ ভালো লাগছিলো। ও এসে, আমি বাড়িতে ছিলাম না, দিয়ে চলে গেছে। আর সব থেকে ওই লাউ ডাঁটাগুলো তো আমার খুব ভালো লাগে খেতে, ওইগুলো দেখছি। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, চিকনি শাক, গিমা শাক, কাঁচা টমেটো, বিনস, মানে যা যা খেতে মানে যা যা শীতের সবজি থাকে সবই মোটামুটি ও বাড়িতে এসে দিয়ে গেছে। আর সত্যি আমরা যে আমি, মৌমিতা, জয়শ্রী, পূজা, আমরা চারজন, আর সোনাই আছে আমাদের গ্রুপে পাঁচজন। আমাদের পাঁচজনের যে বন্ডিংটা না পুরো আলাদাই। আর সোনাই তো মানে কি বলবো ইউনিভার্সাল বোন, ও সবারই বোন। তবে আমার থেকে ওদের বন্ধুটাই ও বেশি, বিশেষ করে পূজার সঙ্গে থাকলে যেন ওদের একটা আলাদাই বন্ধুত্ব, আমাকে আর কেউ চেনে না। তবে আমাদের এই চারজন পাঁচজনের কথা বলি, আমাদের ওই বন্ধু যে বাইরের না, এখন আমরা পুরো ফ্যামিলি মেম্বারের মতোই হয়ে গেছে। কোনো কিছু কেউ কাউকে বাদ দিয়ে আমাদের হয় না।
এত কিছু সবজি সব জয়শ্রীর বাড়ি থেকে এসছে, মানে ভাবা যায় বান্ধবীর বাড়ি থেকে এত সবজি আসছে। মোটামুটি বাড়িতে এখন আর কিনতে হবে না কয়েকদিন। এখন প্রায় 10টা মতো বেজে গেছে, দিদাকে ডেকে খেতে দিলাম। দিদা আজকে রাতে খেলো রুটি। দেখতে দেখতে এজটাও তো কম হলো না, তো নয়ের ঘরে এজ, কোনো মতেই খাবে না, জোর করে না তোমাকে খেতেই হবে। তো খাওয়ালাম, এক গ্লাস জল দিলাম। ঠান্ডা পড়তে দিদা এখন জল আর খেতে চায় না, কিন্তু জল তো খেতেই হবে। এরপরে এখন ঔষধটা দিচ্ছি। তো সব কিছু মিলেমিশে সংসার জীবন কেটেই যাচ্ছে। সংসার জীবন আর এক মাস পরে 3 মাস, 3 বছর হয়ে যাবে। দেখো কি করে সময়গুলো চলে যায়, তোমাদের সঙ্গেও কতগুলো সময় কাটিয়ে ফেলেছি। জলটা পুরোটা খেয়ে নিয়েছো? পুরোটা খেয়ে নিয়েছো? আচ্ছা ভালো, গুড গার্ল, গুড গার্ল, পুরো জলটা খেয়ে নিয়েছো।